প্রতি বছরের ন্যায় এবারও শিলচরে যথাযোগ্য মর্যাদায় গণেশ চতুর্থী উৎসব পালন করা হচ্ছে। প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে পূজিত হন সিদ্ধিদাতা গণেশ। গণেশ চতুর্থী উপলক্ষে শিলচরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। রবিবার শিলচর সিভিল হাসপাতাল সংলগ্ন গ্রুপ সিদ্ধি বিনায়ক পূজা কমিটির পূজা মণ্ডপে গিয়ে দেখা গেল এমনই এক উৎসবমুখর পরিবেশ। এবারে পূজা ক্লাবের 3 বছরের পূজা। এ ব্যাপারে পূজা কমিটির পক্ষে সৌমিত দাস এবং জয়দেব চক্রবর্তী পূজার যাবতীয় তথ্য বিটিভির সামনে তুলে ধরেন।
সকালে আজকে, কালকে তো বিগত পুরো দিনটাই আমাদের পুজো চলেছে। আর আজকে সকালে বাবার পুজো হয়েছে প্রথম, তারপরেই আমাদের প্রসাদ বিতরণ তো হলোই, বালভোগ। তারপরে আজকে বিকেলবেলা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। নানান সংস্থার বাচ্চাদের দল এসে নাচ গান করবেন। আর এতদঞ্চলে আমাদের শিল্পীরা গানও গাইতে আসবেন। আর তারপরে বিকেলে সন্ধ্যা আরতি থাকবে। সন্ধ্যা আরতির পরে দর্শক যারা আসবেন বা আমাদের দেখতে যারা পূজা প্যান্ডেল হপিং করবে, ওদের জন্য রয়েছে প্রসাদ, আবার প্রসাদও থাকবে। আর রাত্রিবেলা আমাদের এই তো কালচারাল ইয়েটা চল।
আমরা গ্রুপ সিদ্ধি বিনায়ক এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা বিগত 3 বছর থেকে এই গণেশ পূজা করে আসছি এবং শিলচর শহর তথা বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চলের মানুষ আমাদের এই পুজোতে আসছে এবং গতকালকে আমাদের এখানে আনুমানিক 1000 থেকেও বেশি মানুষ প্রসাদ গ্রহণ করেছেন এবং আজকেও দর্শনার্থীর ঢল সন্ধ্যার পর থেকে নামবে এবং দুপুরে আমাদের আজকেও প্রসাদ বিতরণ করা হবে, অন্ন বিতরণ করা হবে এবং অল্পক্ষণ পর থেকে আমাদের অন্ন বিতরণ প্রক্রিয়া শুরু হবে। আমরা আমাদের এবারের এই পুজোর মাধ্যমে আমরা এই সমাজকে একটা বার্তা পৌঁছে দিতে চাইছি যে আমরা দেখেছি বিগত দিনে কলকাতায় আমাদের একটা বোনের সঙ্গে যেভাবে নির্যাতন হয়েছে, আমরা আমাদের গ্রুপ সিদ্ধি বিনায়কের পক্ষ থেকে আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা সরকারের কাছে দাবি করছি, প্রশাসনের কাছে দাবি করছি যাতে যারা এই নিষ্ঠুর নির্যাতন করেছে আমাদের বোনের উপর, তা যাতে তাড়াতাড়ি তাদের অ্যারেস্ট করা হয় এবং শাস্তি দেওয়া হয় এবং আগামী দিনে যাতে আমাদের এই সমাজে, আমাদের এই সুন্দর পৃথিবীতে নারীরা যাতে সুরক্ষিতভাবে বাঁচতে পারে, তার জন্য আমরা সবাই যেন এগিয়ে আসি।